একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা অর্গানিক কেমিস্ট্রির অ্যালকাইন নিয়ে আলোচনা করব। অ্যালকাইন ট্রিপল বন্ড এর প্রিপারেশন কিভাবে করা হয়, প্রিপারেশন কিভাবে করা হয় দেখুন। এক নম্বর হচ্ছে ডাইব্রোমাইড থেকে, ডাই ব্রোমাইড থেকে, ডাইব্রোমাইড ধরো এরকম আছে, দেখো C H two B R, C H two B R, একে অ্যালকোহলীয় কেওএইচ দেওয়া হলো, অ্যালকোহলীয় কেওএইচ। যে দুটা কার্বনের মধ্যে হ্যালোজেন আছে, যে দুটা কার্বনের মধ্যে তার মাঝখানে একটা ত্রিবন্ধন সৃষ্টি হবে যুক্ত। মূল পুরোটা লিখলেই হবে। কি করে এলো দেখাবো, কি করে এইটা সিএইচ ট্রিপল ওয়ান সিএইচ সৃষ্টি হলো দেখাবো। আমি এই স্ট্রাকচারটাকে এইভাবে লিখতে পারি, H B R C H H, এখানে লিখতে পারি তো, এই, এই গঠনটাকে এইভাবে লিখতে পারি তো। হুম, দেখো এখানে একটা বন্ড দিল, এ বেরিয়ে গেল, আবার এ একটা বন্ড দিল, এ বেরিয়ে গেল। তাহলে ছিল একটা বন্ড, তাই না? এই এইচ একটা বন্ড, ডাবল বন্ড, এইচ থেকে একটা ট্রিপল বন্ড, এইভাবে সৃষ্টি হয়ে গেল C H triple bond C H. আর যে ব্রোমিন বেরিয়ে গেল, কে এর সঙ্গে যুক্ত হয়ে কে বি আর হয়ে গেল, আর ওএইচ এর সঙ্গে হাইড্রোজেনগুলো যুক্ত হয়ে জল হয়ে গেল। এগুলো বাই প্রোডাক্ট, বুঝতে পারছো? ধরো এইরকম দেওয়া হলো C H three C H B R C H two B R, একে দেওয়া হলো অ্যালকোহলীয় কেওএইচ, অ্যালকোহলীয় K O H, A L whole to the power C মানে অ্যালকোহলীয় কেওএইচ। তাহলে যে দুটা কার্বনের মধ্যে হ্যালোজেন আছে সেই দুটো কার্বনের মাঝখানে একটা ট্রিপল বন্ড সৃষ্টি হয়ে যাবে, মানে C H C triple one C H. বোঝা গেল? এও সেইভাবে হচ্ছে, এর একটা এইচ বেরিয়ে বন্ড দিয়ে গেছে, বিআর বেরিয়ে গেছে, এরও সিএইচ টুর একটা এইচ বন্ড দিয়ে বিআর বেরিয়ে গেছে। এটা হলো ডাইব্রোমাইড থেকে। দু নম্বর হচ্ছে টেট্রাব্রোমাইড থেকে, টেট্রাব্রোমাইড সেটা কিরকম? টেট্রাব্রোমাইড থেকে দু নম্বর হচ্ছে টেট্রাব্রোমাইড থেকে, টেট্রাব্রোমাইড থেকে। কি করে দেখো, ধরো এরকম একটা আছে R C H B R C B R C H B R B R, tetrabromide নি, পাশাপাশি তো আমার মোট চারটা ব্রোমিন আছে, টেট্রাব্রোমাইড। একে মিথানলীয় জিঙ্ক, মিথানলীয় জিঙ্ক মানে জিঙ্ক, জিঙ্ক চূর্ণের উপরে মিথানল ছড়িয়ে দেওয়া হয়, এই জন্য বলছি মিথানলীয় জিঙ্ক। কেমন হবে দেখো, যে দুটো কার্বনের মধ্যে হ্যালোজেন আছে সেই দুটো কার্বনের মধ্যে একটা ত্রিবন্ধন সৃষ্টি হবে, তার মানে R C triple bond C H. কি বলছে দেখো, এই বিআর একটা বন্ড দিল, এ বিআর বেরিয়ে গেল, এই বিআর একটা বন্ড দিল, এই বিআর বেরিয়ে গেল, তিনটা বন্ড হয়ে গেল না? একটা বন্ড ছিল, এই ব্রোমিনটা বন্ড দিয়েছে আর এই ব্রোমিনটা বন্ড দিয়েছে, হলো। এবার দেখো তোমাকে এইরকম দিল সি এইচ বিআর, এটাও একটা টেট্রাব্রোমাইড তো, C H B R B R tetrabromide তো, একে মিথানলীয় জিঙ্ক দেওয়া হলো, মিথানলীয় জিঙ্ক, মিথানলীয় জিঙ্ক দিলে কি হবে? C H triple one C H হবে। হ্যাঁ হলো। পদ্ধতি নম্বর থ্রি, পদ্ধতি নম্বর থ্রি হচ্ছে হ্যালোফর্ম থেকে, হ্যালোফর্ম, হ্যালোফর্ম থেকে। এখন হ্যালোফর্মটা কি? হ্যালোফর্ম এইরকম সংকেতকে বলা হয় haloform, C H X three. C মানে কার্বন একটা থাকবে, হাইড্রোজেন একটা থাকবে, এক্সটা কি হ্যালোজেন, হ্যালোজেন তিনটা থাকবে। এইরকম যৌগকে বলা হয় হ্যালোফর্ম যৌগ। কার্বন একটা, হাইড্রোজেন একটা, হ্যালোজেন তিনটা। যেমন কেমন আসতে পারে দেখো, C H C L O three chloroform, হ্যালোফর্মের ভাই যাকে আর কি ক্লোরোফর্ম, সাদা তরল। C H B R three bromoform, তরল লাল, লাল রঙের তরল, এটা আছে বর্ণহীন তরল। C H I three iodoform, হলুদ বর্ণের কেলাস, কঠিন, কঠিন কিন্তু এই দুটো তরল আর এটা কঠিন হ্যালোফর্ম, এটা হলুদ, এটা হলুদ, এটা লাল, এটা বর্ণহীন। বোঝা গেল? এবার দেখো কি কম বিক্রি হবে, দেখো সি এইচ, আমি একটু তোদের বোঝার সুবিধা পেয়েছি, সি এইচ এক্স থ্রি এর সঙ্গে সিলভার চূর্ণ তাপ দেওয়া হয়। আর একটা হ্যালোফর্মকে আমি এরকম ঘুরে লিখতে পারি, আর একটা হ্যালোফর্ম ঘুরে লিখতে পারি তাপ, সিলভার স্টোনের তাপ দেখো এইটা যুক্ত হয়ে যাবে, পড়ে থাকলো কি C H R C H, C H triple one C H, আর ছটা এজি, ছটা halogen, six A G X, six A G X. আমি যদি আয়োডোফর্ম নিই যুক্ত six A G plus iodoform plus iodoform যদি নিই তাহলে কি হবে? তাহলে আবার দাঁড়াবে একটু হচ্ছে এটা বেরিয়ে যাবে C H triple one C H যুক্ত সিক্স এ জি আই. আমাদের সিলেবাসে আছে অ্যালকাইনের মধ্যে আমাদের সিলেবাসে আছে অ্যাসিটিলিন। কি আছে সিলেবাসে? এটাকে পরীক্ষাগারে কিভাবে প্রস্তুত করা হয় এটা তারা মাধ্যমিকে পড়েছ, মনে পড়ে? ক্যালসিয়াম কার্বাইডকে জল দিলে হয়নি, দিলে অ্যাসিটিলিন উৎপন্ন হয়নি, প্লাস ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয় তো, এটা আমরা পড়েছি। তাহলে পরীক্ষাগারে অ্যাসিটিলিন প্রস্তুতির পরীক্ষাগার পদ্ধতি হচ্ছে এইটা, হয়েছে। এবার দেখো ওই অ্যালকিন ধরো আমার ইথিলিন, ইথিলিনে কি ছিল? ডাবল বন্ড ছিল। অ্যাসিটিলিনে কি বন্ড আছে? ট্রিপল বন্ড আছে। তাহলে তোমরা আমাকে বলো যে এখানে পাই বন্ধন একটা, এখানে পাই বন্ধন কটা? দুটো। তিনটা রইলে একটা সিগমা দুটো পাই, দুটো রইলে একটা সিগমা একটা পাই, আর যেটা সিঙ্গেল বন্ড তার পাই নেই, তাতে আছে যে সিগমা আছে। তাহলে পাই একটা যৌগে পাই বন্ধনের উপস্থিতি যৌগটিকে কেমিক্যালি অ্যাক্টিভ করে, মানে রাসায়নিকভাবে সক্রিয় করে, ঠিক আছে? তাহলে এর যেহেতু একটা পাই বন্ধন আছে, এর কটা পাই বন্ধন আছে? তাহলে রাসায়নিকভাবে সক্রিয় কি হবে? অ্যাসিটিলিন হবে। তাহলে এমন কিছু বিক্রিয়া আছে যেগুলো ইথিলিন করবে না কিন্তু অ্যাসিটিলিন করবে। এবার দেখো অ্যাসিটিলিন যদি বিক্রিয়া করি, দেখো C H triple one C H, একে যদি র্যানিনিকেল হাইড্রোজেন দিই, র্যানিনিকেল হাইড্রোজেন দিলে কি হবে? একটা মাধ্যমিকে পড়েছি C H two double one C H two, আবার র্যানিনিকেল হাইড্রোজেন দিলি, দিলে কি হবে? C H three C H three. তাহলে অ্যাসিটিলিন থেকে ইথিলিন হয়ে গেল রূপান্তর, অ্যাসিটিলিন থেকে ইথেন হয়ে গেল রূপান্তর, বোঝা গেল? এইবার দেখো অ্যাসিটিলিনকে যদি আমি কার্বন টেট্রাক্লোরাইড ব্রোমিন দিই, তাহলে C H two B R double bond C H two B R হবে তো, একটা বন্ড ভাঙলো। আবার যদি কার্বন টেট্রাক্লোরাইড আর ব্রোমিন দিই তাহলে কি হবে? আবার একটা বন্ড ভাঙবে, C H B R C H two, এই যে বিআর, এখানে B R, single bond C H two B R. আচ্ছা তো ভুল হয়ে গেল, এখানে তো সিএইচ টু হবে না, একটাতেই গেছে তো, তাই না? হ্যাঁ, এর নাম হচ্ছে one one two two tetrabromo, এর আরেক নাম হচ্ছে ওয়েস্ট্রন। ওয়েস্ট্রন হলুদ তৈলাক্ত পদার্থ, ওয়েস্ট্রন। বোঝা গেল? তাহলে ক্লোরিন দিলে একই রকম হবে, আয়োডিন দিলে একই রকম হবে, শুধু বিআর এর জায়গায় সিএল হবে, বিআর এর জায়গায় আই হবে। এবার হচ্ছে C H triple bond C H, একে যদি এইচ সিএল দিই, এইচ সিএল মানে কি হয়? এইচ আর সিএল হয়, একটাতে এইচ ঢুকবে আর একটাতে কি হবে? তাহলে C H two double bond C H Cl, এর নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড। এবার দেখো C H triple bond C H, একে যদি আমি এইচ বিআর দিই, C H two double bond C H B R, vinyl bromide. তাহলে এইচ আই দিলে একই রকম হবে, C H two double bond C H two I, কি রে হলো? এইবার দেখো যদি আমি এইরকম করি, যদি আমি এইরকম করি, দেখো এটা তো তোমার কি প্রতিসম অ্যালকাইন, কারণ ট্রিপল বন্ডের দুপাশে কার্বন সংখ্যা সমান আছে। আর C H three C triple bond C H, এটা কি বলছি? অপ্রতিসম অ্যালকাইন, কারণ ট্রিপল বন্ডের দুপাশে কার্বন সংখ্যা আলাদা। তাহলে এবার দেখো C H three C triple bond C H, একে যদি আমি এইচ বিআর দিই কি হবে? বিআরটা কোথায় যুক্ত হবে? এই সিতে। সেই কোন রুল অনুযায়ী? Markovnikov, Markovnikov C H three C B R, এই তো ডাবল বন্ড সিএইচ। তাহলে এইচ সিএল দিলে এখানে সিএল হবে, এইচ আই দিলে এখানে এইচ I I হবে। C H three C triple bond C H, একে যদি আমি এইচ ধরো এ দিলাম, এইচ সিএন দিলাম, সিএনটা কোথায় ঢুকবে? C H three C C N double bond C H two. C H three C triple bond C H, যদি আমি H two S O four দিই তাহলে সি এইচ থ্রি সি, এখানে এইচ এস ও ফোর হবে, আর H plus H four minus C H double bond C H two হয়েছে। তাই তোমরা এটা ভালো করে লক্ষ্য করো, প্র্যাকটিস করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে অবশ্যই শেয়ার করো।